হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ রিভিউ করব মানে Rangapori anti marks skin cream নিয়ে। যারা ব্রণ মেস্তা ব্রণ মেস্তা এবং দাগ নিয়ে চিন্তিত তাদের জন্য এটি সবচেয়ে ভালো হবে। যাদের ব্রণ ছিল এবং দাগ পড়ে গেছে এবং যাদের মেস্তা যায় না তাদের জন্য বেস্ট সলিউশন এই ক্রিমটা। এটার নাম হলো Rangapori anti marks cream. যারা অল্প কয়েকদিনের ভিতরে ভালো কোয়ালিটির মানে ভালো কোয়ালিটির একটি ক্রিম খুঁজছেন অল্প টাকার ভিতরে, তাদের জন্য এই ক্রিমটি অনেক সেরা হবে। আমার অনেক কাস্টমার রিভিউ মতে এই ক্রিমটা বেটার একটি ক্রিম, মানে অল্প কয়েকদিনের ভিতরেই দ্রুত কাজ করে, দাগের জন্য বেস্ট হবে এটি। Rangapori anti marks cream, এটি অ্যালোভেরা, চন্দন, মিল্ক ক্রিম, অ্যালোভেরা ও অ্যাভোকাডো সমৃদ্ধ ক্রিম, যা আপনার চেহারা দাগমুক্ত এবং ব্রণের দাগমুক্ত এবং উজ্জ্বল করতে সাহায্য করে এটি। এই ক্রিমটা অল স্কিন টাইপ, মানে সব স্কিন ইউজ করা যায়, ব্রণ, দাগ, অ্যালার্জি জাতীয় সব স্কিন ইউজ করা যায়। এবং এটি বিএসটি অনুমোদিত একটি ক্রিম, বিএসটি অনুমোদিত, এবং এটি মুসলিম কসমেটিক্স হার্বাল একটি প্রোডাক্ট। এটি এটি নেট ওয়েট মাত্র বিশ গ্রাম। এটি ভালো কোয়ালিটি বোঝা যায়, এটি আপনার বিএসটিআই অনুমোদিত আছে, মানে ভেজালের সম্ভাবনা একবারেই কম। এটি ব্যবহার মানে ব্যবহার করতে পারেনি টেনশনে। আর এটা আইএসও নিয়ন্ত্রিত, এই যে আইএসও নিয়ন্ত্রিত আছে। এটার ভিতরে কি আছে আমরা দেখি। এই যে ক্রিমটা, এটা এই যে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ, এই যে এনে লেখা, এই ক্রিমটি কাজ করে তিনটি ধাপে, মুখে ত্বকে করে সমানভাবে ফর্সা আর আনে মানে সহজাত তৃপ্ত, ত্বকে সমনীয়তা বাড়ায়, কোষে পুষ্টি যোগায় আর ত্বক করে মসৃণ ও কোমল, ত্বকে আর্দ্রতা যোগাতে আর্দ্রতা যোগায় আর ক্ষতির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে, ত্বকে করে পুনর্জীবিত। মানে এটি কোয়ালিটি অনেক ভালো বোঝা যায় ক্যাটালগ দেখে। কার্যকারিতা হলো স্কিনটি মাত্র দুই তিন সপ্তাহ ব্যবহারে ফর্সা করে শ্যামলা রং করে উজ্জ্বল এবং কালো রঙকে করে নজর কাড়া সুন্দর। আংশিক মুখের দাগ, ব্রণের দাগ, মেস্তা দাগ, ত্বকের বয়সের ভাব দূর করতে, ত্বকে টান টান ভাব ফিরিয়ে আনতে, ত্বককে করে তোলে লাবণ্যময় ও সুন্দর। এটা ব্যবহার বিধি হলো, অ্যান্টিমার্কস ক্রিমটি প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর মুখে অ্যান্টিমার্কস ক্রিমটা লাগাতে হবে, মুখে এবং গলায়। তারপর ঘুমিয়ে পড়তে হবে, ঘষে ঘষে লাগানো যাবে না, লেখা আছে এটা। সকাল ঘুম থেকে উঠে আবার রাঙা পরে নিম ফেস ওয়াশ মানে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলতে হবে। এরপর যদি টান টান অনুভব করেন তাহলে মানে এটা ক্রিম, মানে আপনি সানস্ক্রিন ক্রিম বা যে কোনো ডে ক্রিম ইউজ করতে বলছে। আর নিষেধাজ্ঞা আছে, ফেয়ারনেস ফেয়ারনেস ক্রিম মুখে লাগানো অবস্থায় রোদে যাবে, মানে রোদ থেকে রোদে যাওয়া যাবে না এটা ক্রিম ব্যবহার করার পরে। দিনে ব্যবহার করা দিনে ব্যবহার করা যাবে না। মুখে যাদের অ্যালার্জি তাদের ক্ষেত্রে কারো কোনো সমস্যা দেখা দিতে পারে। যে অবস্থায় ক্রিম মাখার পাশাপাশি অ্যালার্জি চিকিৎসা নিতে হবে। বারো বছরের কম বয়সীরা ইউজ করতে পারবেন না এটা, বারো বছরের কম বয়সী ইউজ করতে পারবে না। এটা অনেক ভালো ক্রিম, আমার রিভিউ অনেক সুন্দর। আমি অনেক কাস্টমার মানে অনেক কাস্টমার আমি দিছি, তারা ভালো ফিডব্যাক দিছে আমারে। যারা দাগের এবং ব্রণের জন্য ব্রণে ভুগছেন, মানে যারা মূলত মেস্তার দাগের জন্য ভালো একটি ক্রিম খুঁজছেন, কম দামের ভিতরে এটি নিতে পারেন। এটির দাম মাত্র দুইশো দশ টাকা। আপনার দুইশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো কসমেটিক শপ এবং সুপার শপ, যে কোনো জায়গায় পেয়ে যাবেন। এটা নিতে পারেন, এটা কোয়ালিটিটা অনেক ভালো, মানে ক্ষতি ছাড়া কাজ করে এই ক্রিমটা। আর এটা কারা মানে যারা ইউজ করছেন আমার কমেন্ট জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।